রাতের নিস্তব্ধতায় আপনার কি কখনো মনে হয়েছে কেউ আপনার রুমে চলাচল করছে? কোথাও যেন কারো পায়ের আওয়াজ কিংবা বাচ্চা ঘুমিয়ে আছে হঠাৎ কারণ ছাড়াই কেঁদে উঠল, অথবা আপনি ঘুমের মধ্যেই দেখলেন অদ্ভুত কোনো এক ভয়ানক স্বপ্ন। মনটা হঠাৎ করেই অস্থির হয়ে ওঠে, ঘরটাকে অনেক ভারী ভারী মনে হয়। এই অনুভূতিগুলো সত্যি, কারণ বরকত হারালে ঘরে শান্তি থাকে। তবে এর সমাধান রয়েছে পবিত্র কোরআনে। কিন্তু সমস্যা হচ্ছে আমরা অনেকেই কোরআন পড়তে পারি না, কিংবা পড়তে পারলেও কর্মব্যস্ততার কারণে সময় হয়ে ওঠে না। চিন্তা নেই, প্লাগ ইন কোরআন শুধু বৈদ্যুতিক সকেটের সাথে লাগিয়ে দিন, চলতে থাকবে অবিরাম কুরআন তেলাওয়াত। প্লাগ থেকে খোলা না হলে টানা চলতেই থাকবে ইনশাআল্লাহ। এই প্লাগ ইন কোরআন আপনার ঘরে রাখলে আপনার ঘর হয়ে যাবে শান্ত, নিরাপদ এবং বরকতময় ইনশাআল্লাহ। ক্যাশ অন ডেলিভারি, ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আপনার ঘরকে শান্ত, নিরাপদ, বরকতময় এবং দুষ্টজিনের খারাপ প্রভাব দূর করতে আজই অর্ডার করুন, ক্লিক করুন অর্ডার নাও বাটনে।